বাচ্চা, নিষ্পাপ, মাসুম, এরা আমাদের ছেড়ে চলে গিয়েছে। আমরা দোয়া করব আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের গিলমান হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন, জান্নাতের পাখি হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন, সেই দোয়া করব। সাথে সাথে আরো কিছু অভিভাবক সহ আরো যারা বয়োজ্যেষ্ঠরাও দুনিয়া থেকে চলে গিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে মাগফিরাত দান করেন, শাহাদাতের মর্যাদা দান করেন। প্রিয় ভাইরা আমার, আসলে কথাবার্তা হয়ে গেছে, এই বিষয়ে অনেক আলোচনা পর্যালোচনা হচ্ছে, কিন্তু আমরা দেখছি যেখানেই বাংলাদেশে যে দুর্ঘটনাই ঘটে এরপরে অনেক চুলচেরা বিশ্লেষণ হয়, আলোচনা হয়, তদন্ত কমিটি হয়, আবার এ সবগুলো গুটিয়ে এই প্রথম দিন আপনারা দেখবেন পত্রিকায় যেদিন ঘটনা ঘটে তারপরের দিন হেডলাইন হয় এটা, তারপরের দিন এটা প্রথম পৃষ্ঠার নিচে চলে যায়, এরপরের দিন এই শিরোনামটা একেবারে শেষ পৃষ্ঠার শিরোনাম হয়, এরপর এটা শেষ পৃষ্ঠার নিচে চলে যায়, এরপরের দিন এটা হারিয়ে যায়। কি বলে, ঠিক না? কিন্তু এই ঘটনা থেকে না কোনো শিক্ষা নেই, না কোনো নতুন ব্যবস্থা গ্রহণ করি, কারণ এগুলি আমরা আর করতে পারি না, এগুলি আমাদের থেকে আমরা শিক্ষাও গ্রহণ করি না। ফলে আমাদের যা ঘটার প্রতিনিয়তই আমাদের ঘটে যাচ্ছে। আমাদের দেশটা আসলে আপনারা সকলে জানেন এবং বোঝেন, আমরা আমাদের এই সন্তানদের জন্য দোয়া করব, এটা ঠিক আছে, দোয়া তো করবই। আমাদের ইমাম সাহেব হুজুর বলেছেন নতুন করে ওই শিশুদের জন্য খুব বেশি দোয়া করার কিছু নাই, এরা তো জান্নাতবাসী মাসুম, আমরা সেটা আশাও করছি। কিন্তু আমরা এই ঘটনা থেকে কি শিক্ষা নিলাম, কি ব্যবস্থা করলাম, আবার এক বছর পরে, 15 দিন পরে, এক মাস পরে, 2 মাস পরে আবার এরকম একটা ঘটনা ঘটবে, তাই দেখার অপেক্ষা করছি না।
গলা ফাটিয়ে কান্না করা আজকে, তারপরে নিজের গলাকে স্তব্ধ করে অন্তরে সেটা ধারণ করে আগামীতে যেন আমরা এই হৃদয় বিদারক ঘটনা না দেখি, এরকম পরিস্থিতি যেন আমাদের না হয়, আমরা আল্লাহ পাকের কাছে কায়মনোবাক্যে সেই প্রার্থনা করি। ইসলামী আন্দোলন বাংলাদেশ উত্তরা জোনের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকের এই আমাদের এই ফুলগুলিকে আল্লাহ পাক যেন জান্নাতবাসী করুন। যে ফুলগুলি হসপিটালে কাতরাচ্ছে তাদেরকে যেন আল্লাহ পাক সুস্থ অবস্থায় তার মা বাপের কোলে ফিরে যাক। আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে সর্বাত্মক প্রচেষ্টা করে যাচ্ছি। যারা নিহত হয়েছে আমাদের আমিরুল মুজাহিদিনের নেতৃত্বে আমরা সাংগঠনিকভাবে আমরা সাধ্যমতো আমাদের আর্থিক সহায়তার চেষ্টা করছি। পাশাপাশি যারা হসপিটালে আছেন, চিকিৎসাধীন আছেন, আমরা আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং যতদিন পর্যন্ত আলহামদুলিল্লাহ সুস্থ না হয়েছে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের নির্দেশনা, আমিরুল মুজাহিদিনের নির্দেশনা আমরা কাজ করে যাচ্ছি। আগামীতে ইনশাআল্লাহ।
এই শিশুদের কাতারের লোকরা আজকে কবরে গিয়েছে, আগুনে ঝলসে গিয়েছে, অনেকের বক্তব্য শুনেছে, এগুলো বলে সময় নষ্ট করার দরকার নাই। আপনারা সবাই জানেন এদের ভাষা, এদেরকে কি ভাষায় বলবো আমি জানি না। তো আমার আল্লাহ মেহেরবান, আমার মালিক যেন তাদেরকে ওই পরপারে সব পথে সহজ করে এবং কবুল করে, সেই প্রত্যাশা। এখানে বিশেষ করে আপনারা জানেন, আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এখানে আজকে দোয়ার আবেদন করেছি। আমরা কিন্তু সরকারে নাই, তেমন কোনো গুরুত্বপূর্ণ পদেও নাই, তবুও আমাদের আপ্রাণ চেষ্টা দেশ ও জাতির জন্য এটা থাকবে। আপনারা দেখেছেন ওই দিন অল্প সময়ের ভিতরে আমাদের কিছু সংখ্যক লোক এখানে হাজির ছিল, এটা দেখেছেন। তবে অনেকে এই যে এক ভাই বলেছে যে ছবি তোলার জন্য ব্যস্ত, একটা মানুষকে বাঁচানো আগে, তারপর না ছবি, ছবি তোলাটা গুরুত্ব না। যাই হোক, আমাদের সংগঠনের পক্ষ থেকে এখানে আমাদের স্বেচ্ছাসেবকের দায়িত্ব ছিল, আজকে দোয়া করা হয়েছে এবং ভবিষ্যতেও এরকমের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের কোনো দুর্বলতার জন্য না ঘটে, রাষ্ট্রীয়ভাবে সেই প্রত্যাশা থাকবে, সেইভাবে যেন সরকার পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়, কোনো দুর্বলতা অবঘটনা থাকলে, কোনো দুর্বলতা কার্যক্রম থাকলে সেটা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়। আমাদের ভুলের কারণে যেন ভবিষ্যতে এরকম কোনো ঘটনার নূতন করে আবৃত্তি না ঘটে, আমি সেই প্রত্যাশা। আপনারা বুঝতে পারছেন যেটা হয়েছে, এটার জন্য আমরা কিছুই করতে পারবো না। এটার জন্য একমাত্র আল্লাহর কাছে প্রার্থনা ছাড়া আমরা তাদের জীবনও ফেরত দিতে পারবো না, কিছুই করতে পারবো না। যাদের গার্ডিয়ানরা আছে তাদের কাছে সহমর্মিতা প্রকাশ করলাম, আর কিচ্ছু করার নাই। দয়াময় আল্লাহ তাদের সকলকে ক্ষমা করুক। আগেই বলেছি, এখনো বলি, সরকার বাহাদুরকে বলি, তাদের ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা, চিকিৎসা, অন্যান্য সহযোগিতা যেটা রাষ্ট্রের পক্ষ থেকে, জাতির পক্ষ থেকে দরকার, তাদের যেন বিন্দু পরিমাণ ঘাটতি না হয়, আমরা সকলে সেই প্রত্যাশা করব এবং ভবিষ্যতে আমরা সজাগ দৃষ্টি রাখবো, এরকমের ঘটনা যেন পুনরাবৃত্তি না হয়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই, অ্যাক্সিডেন্ট হলে আমরা দোয়া করব, যার সন্তান যার সে বলতে পারে। কিছুক্ষণ আগে বললো একটা মায়ের একটা সন্তান হয়েছে 11 বছর পরে, এখন বোঝেন ওই মায়ের অবস্থা কি। আমরা তো এখানে দোয়া করব, সরকার বসে ওখানে তদন্ত কমিটি করবে। আজ পর্যন্ত বাংলাদেশের কোনো তদন্ত কমিটি মুখ দেখে নাই যেটা সুরাহা হয়েছে। বর্তমান সরকারকে বলবো, আপনারা কোনো দলীয় সরকার না, একটা সুষ্ঠু তদন্ত করে এটা জাতির কাছে প্রকাশ করুন এবং যে সকল স্কুল, কলেজ, হাসপাতাল ল্যান্ডিং এরিয়া আছে সেগুলি অতি দ্রুত সরিয়ে দেন। বাংলা।